অনেক কষ্টের পর পেলাম গাইস, এটার জন্য একটা ডাক্তার ডাকতি। তো গাইস এই যে কালেক্ট করে নিলাম আমার অর্ডারটা।
জু জু পাত্র, welcome to my YouTube channel AREXVlogs। আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আবার অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি, আর মাঝখানে আমি ব্লগ দিতে পারিনি সেই জন্য দুঃখিত। তো আজকে আমি যাচ্ছি আমাদের খাগড়াছড়ি পোস্ট অফিসে, কারণ আমার একটা প্রোডাক্ট এসেছে। আর প্রোডাক্টটা এসেছে মূলত কালকে 26 তারিখে, আজকে হলো 27 তারিখ। তো আজকে আমাকে কালেক্ট করতে হবে। আর প্রোডাক্টটা মূলত একটু ডিলে হয়েছে, প্রোডাক্টটা আসার কথা ছিল 24 তারিখে, আর রমজানের মাস চলতেছে যেহেতু সেই জন্য একটু ডিলে হয়েছে। আর আমি কি প্রোডাক্ট অর্ডার করেছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর সেই প্রোডাক্টটা মূলত আমার কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে, মানে কন্টেন্টকে একটু ইমপ্রুভ করার জন্য অর্ডার করেছি, তো আপনারা গেস করেন, তো ভিডিওতে থাকেন। তো এখন আমি সকালে নাস্তা করে তারপর রেডি হয়ে দেন আপনাদের সাথে কথা বলতেছি। সো গাইস আমি রেডি হয়ে গেছি আর খাবার খাওয়া শেষ। তো এখন সোজা যাব আমাদের কলেজে। আর আমার বন্ধু কল করে বললো কলেজে নাকি কি প্র্যাকটিক্যাল দেবে, সেই জন্য আমাদের কলেজে যেতে হবে। সো আগে কলেজে যাব, তারপর ওখান থেকে ফেরার পর পার্সেলটাকে পিক করে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন।
সো গাইস আমি আমার এমসিতে উঠে পড়লাম, আর এখন আমি যাবো সোজা আমাদের খাগড়াছড়ি কলেজে। তো একদম কলেজে গিয়ে কথা হচ্ছে।
Many hours later.
অনেক কষ্টের পর পেলাম গাইস, এটার জন্য একটা ডাক্তার ডাকতি।
A few moments later.
So guys এই যে আমরা এখন পৌঁছে গেছি। তো আমরা এখন পৌঁছে গেছি পোস্ট অফিসে। তো এই যে এখান থেকে কালেক্ট করবো। সো গাইস এই যে কালেক্ট করে নিলাম আমার অর্ডারটা। তো বাড়িতে গিয়ে আনবক্সিং করবো, এখানে আনবক্সিং করবো না। তো এই যে অর্ডারটা দেখেন। তো গাইস এখন সোজা যাবো বাসায়, তো বাসায় গিয়ে কথা হচ্ছে।
1 hour later.
So guys এই যে এটা হলো আমার মাইক্রোফোনটি, এটাকে অর্ডার করেছিলাম আমি, আর এটা মেবি আমার পড়ছিল 400 টাকার আশেপাশে। দেখেন কোয়ালিটিটা মানে প্রিমিয়াম লাগতেছে 400 টাকা অনুযায়ী। তো ভয়েসটা আশা করি ভালো আসবে।
সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন AREXVlogs YouTube চ্যানেলের ফ্যামিলি মেম্বার।